সবাইকে শুভরাত্রি শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আমার আজকের লাইভ অনুষ্ঠান। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভালো থাকলে অবশ্যই একটু বলো। ফোনটা নিয়েছিস? হাই, হ্যালো, সবাই কেমন আছো? প্লিজ সবাই চলে এসো আমার লাইভ অনুষ্ঠানে। সবাইকে স্বাগত। যে যেখানে আছো না কেন অবশ্যই চলে এসো। তোমাকে ছাড়া তো যন্ত্রণা। হ্যাঁ, বলো, কেমন আছো? ভালো, thank you. বাইরে একটু ঠান্ডা, তো চলে আসলাম, কাজ হয়ে গেল। তাই বলছি কালকে 10:30টার পরে ঘরে এসছি, তার জন্য আর দেখছি সবাই ঘুমিয়ে পড়েছ। খাওয়া দাওয়া হয়ে গেছে? এসছিলাম, অল্প টাইম ছিলাম, 20 মিনিট মতো ছিলাম। 20 মিনিট মানে 10:30টার পরেও হয়ে গেছিলো তো, তা দেখলাম যে আচ্ছা, খুব ভালো। আমি খাইনি আজ, ভাত খেলাম না, একটু মুড়ি খেলাম অল্প একটু। খাইনি, ভাত খেতে ইচ্ছা করছে না। শুয়ে পড়েছো? কমই খাই গো, একটুখানি খাই। 500 চাল রান্না করে দুবারও হয়, তিনবারও হয়ে যায় আমাদের। আচ্ছা, খুব ভালো। সবাইকে শুভরাত্রির শুভেচ্ছা সবাই।
কুল গাছে থাকতো, ঠিক আছে? কুল গাছে থাকতো টুনিটা।
তুই একটা কুল খাইতে গিয়ে পাকা একটা কুল ছিল, কুলটা খাই বেড়া তারপর কব। পাকা একটা কুল খাচ্ছিল, খাইতে গিয়ে টুনির পাশায় কাঁটা ফুটে গেছে।
Hi, hello.
এদিকে ঘোর। টুনির পাশায় কাঁটা ফুটে
সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার অনুষ্ঠানে আসার জন্য।
বুড়ি নিচে বাসন ধুচ্ছিল।
উফ।
বুড়িটার চায়ের মধ্যে কুলটা পড়ে গেছে। বুড়ি বলছে, আর একটা কুল দে না বুড়ি। আর একটা কুল তুলতে গিয়ে বুড়ির বৌদি কাঁটা পড়ে গেছে।
আমাকে চিনতে পারছো না? চেনা চেনা লাগে তবুও যে অচেনা। হ্যাঁ, খুব ভালো আছি কাঞ্চনা।
একটা কুল খেয়েছিল,
বৌদি, একটা ভালো খবর আছে, খুব তাড়াতাড়ি। কি গো, বাড়ি এসছো?
শোন। না, এদিকে এদিকে চোখ খোল।
Thank you.
চলে গেল।
আছি, কেটে কুটে যাচ্ছে।
গন্ধ।
চলে যেতে পারি বাড়ি।
কোথায় গন্ধ?
ও, আমিও তো গেস করেছিলাম এটাই হবে। চলে এসো ঠান্ডার ভিতরে। অমিতের খাওয়া দাওয়া কমপ্লিট? আরে, আজ আমাদের ঘরে হনুমান ঢুকে গেছিল। ও হনুমান তাড়াতে গিয়ে আমাকেই তাড়া করে এসছে, তারপরে ছাদ দিয়ে বেরিয়ে গেছে। ওই হনুমানটাই বারবার ঢুকে যায় ঘরে। হ্যাঁ, হালকা পাতলা। না খেয়ে মোটা হয়ে যাচ্ছি, খেলে পরে আর কি করব। একটা কাজ করছি, যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি চলে যাব। আচ্ছা আচ্ছা, কন্ট্রাক্টের কাজ, তাই তো? খুব ভালো। চলে এসো ফ্যামিলি নিয়ে আমাদের বাড়িতে ঘুরতে।
নিবা?
দে একটু নিই বোরোলিন। কি আর বলবো। আচ্ছা ঠিক আছে, চলে এসো। বোরোলিন লাগাই। এই বোরোলিনের গন্ধটা আমার ভালো লাগে না।
কি হয় লাগাইলে?
লাগাইলে সকালবেলা মুখটা সুন্দর তেলতেলে হয়।
আমার তো হয় না।
কে লাগাবে? চলে এসো।
আমি এইখানটায় সকালে পরিষ্কার করছিলাম।
কি ছিল এখানটায়?
কি ছিল আবার? তুমি কি রাখছো? নিজে করলে কোনো দোষ হবে না।
ঠেসে ঠেসে ঢুকাই তুমি সব।
তো জায়গা কোথায় কও তো?
একটার উপরে একটা রাখতে হয়, ওরকম ঠাসা দিয়ে রাখতে নেই। তোমার মেয়ে
কি কও? আমার
ও, ওর এক্সাম শেষ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, চলে এসো। এয়ারপোর্টে যাবো আনতে তোমাদের। এয়ারপোর্টে চলে যাবো, ঠিক আছে, আনতে। দাদার সঙ্গে সাথী হবে এবার। আচ্ছা আচ্ছা, ওইখানে চলে যাবে? কোন দেশে যাবে? ভালো হবে। তোমার দাদা খুব ভালো, খুব ভালো মনের মানুষ।
আরবে যাবে, আরবে। পাগলি রে। আচ্ছা ঠিক আছে, ধীরে ধীরেই বলো, সারপ্রাইজ দিও। আচ্ছা, তাহলে আমার তো কিছু পাঠাতে হবে না? শীতের সময় একটু পিঠে পাঠাবো, বলে যেও। হাই রাজ। ও, দুবাই যাচ্ছ? দাদা তো দুবাই থাকে না গো, তো সৌদি। দুবাই থেকে ডাব ক্রিম এনে দেবে। দুবাইয়ের ডাব ক্রিমটা আমার খুব ভালো লাগে। ইয়ারিং মানে? কি হলো? কানেরগুলো কি গো? শিয়াল ডাকছে কি? ও পাগলি রে। আমি সব সময় আশীর্বাদ করি যেন তাড়াতাড়ি চলে যেতে পারো। বিদেশে গেলে একটু ভালোই হয়, কেন বলো তো? বাড়ি বসে হাজারো কাজ করলেও মন কিছুদিন পরে হয়তো ছুটলো যে বাড়ি চলে যাই, একটু ঘুরে আসি, কিন্তু বাইরে গেলে একবারে 1 বছর 2 বছর একভাবে থাকলে পরে। এইগুলো দেখে কি করবে? ও আচ্ছা আচ্ছা, পাশ করেছো?
ও, তাহলে তো পাশ করে গেছো, এবার দেখো কবে ডাক আসে। আচ্ছা, 3 মাসের ভিতর হয়ে যাবে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। বাড়িতে কথা হয়েছে? তবে একলা চলো, একলা চলো, একলা চলো রে। কেন গো, চলে যাচ্ছ কেন? 3 মাসের ভিতরে হয়ে যাবে। আর যদি ইমার্জেন্সি হয় না, রেডি ভিসা থাকলে তো 20-25 দিনের ভিতর হয়ে যাবে। বাবারে, এখনো শীত লাগছে কেন? মোজা খুললাম। কেন গো, এমন কোনো কথা বলো না যে ভয় পাবে কেন? তুমি তো খারাপ কিছু বলছো না, ভালো কথাই তো বলছো, ভয় পাচ্ছ কেন? আচ্ছা, তাহলে 20-25 দিনের ভিতর হয়ে যাবে। তাহলে তো বাড়িতে আসছো না, ওইখান থেকেই চলে যাচ্ছ, তাই তো? হ্যাঁ ঠিক আছে, বাড়ি আসলে বেশি মায়া, ওর থেকে ওইখান থেকে চলে গেলে ভাববা যে বিদেশেই রয়েছি। হয়ে যাবা। গানটা রেখে নি।
হ্যাঁ। ও, যদি পাস হয়ে যায় ইমার্জেন্সি বাড়ি আসবে, তাই তো? 10-12 দিন থেকে। আচ্ছা, টিকিট, হ্যাঁ, ভিসা দিলে চলে আসবা। বাড়ি আসলে না বেশি কষ্ট হবে, দেখো। বাড়ির থেকে যদি যাও না, ভীষণ কষ্ট হবে, কিন্তু ওইখান থেকে গেলে কষ্ট হলেও কম লাগবে। ঠিক আছে, এসো, ঘুরে যেও এদিক থেকে যদি পারো। ঠিকই বলেছো, কিছু করার থাকে না। হ্যাঁ গো, বাড়িতে তো অনেক কিছু লাগে। ধরো একটা এখানে দেশে বাড়ি কি হয় বলো তো, যে আমার কোনো কিছু এখন নেই, আমি ওইখানে গেলেও দোকানে পেয়ে যাচ্ছ, কিন্তু দেশ বিদেশে তো পাবা ঠিকই, কিন্তু অন্তত 2-3 মাসের জন্য নিয়ে যাওয়া ভালো। আচ্ছা আচ্ছা, আসল জিনিসটাই তো বাড়িতে রয়েছে। তারপরে একটা বউ রয়েছে, ছেলে রয়েছে, তাই না? আমরা রয়েছি বান্ধবীরা। আগে আসছে, ও ঘুম পায় কেন গো? জল খেয়ে নি তো, ঘুম পাচ্ছে কেন?
কি খাওয়া দাওয়া হলো? হাই অভি। কি করো? খাওয়া দাওয়া হয়েছে? ওদের সব কমপ্লিট। এই বসে রয়েছি, একটু পরে আসছি, আমার ফোন এসেছে একটা। ঠিক আছে। কি হলো, সবাই একটু উফ, মশা আবার, শীতকালে আবার মশা। আমি বাইরে আছি, এখন বেরোবো। আচ্ছা, খুব ভালো। ঘুম পেয়ে যায় দেখো, এত লেট করে আগে আসতাম, তাও ঘুম পাচ্ছে।
শুয়েই পড়বো, খুব ঘুম পাচ্ছে, কেন কি জানি এই কদিন। কেন মানুষকে বোকা বানানো সোজা কেন গো? কিসের অবস্থা আমার? ও আচ্ছা, কি খাওয়া দাওয়া করলে?
এ বাবু, সৌম্য, ঠিক আছে, ভালো লাগছে না, আসি তাহলে, ঘুম পাচ্ছে গো। সবাই ভালো থেকো, শুভরাত্রি।